ভোর চারটার দিকে ঘটলো এক আজব ঘটনা। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আমাদের প্রথম রোজা সেহরিতে ছিল মুরগির মাংস আর ভাত, যেটা আমার জামাইয়ের জন্য ছিল, কারণ আমি রোজ সেহরিতে ভাত খেয়ে রোজা রাখতে পারি না। আমি খুব বেশি হলে পানি বা খেজুর খাই। তো চারটার দিকে প্রায় দরজার কাছে খুব আওয়াজ। দরজা খুলে দেখি ধলু খান আর তার মা মায়ারানী তালুকদার হাজির। তারা কিভাবে বুঝলো যে আমরা সেহরি খেতে উঠেছি সেটা আল্লাহ জানে। তো তাদেরকে ঘরে নিয়ে আসলাম, তারাও একটু সেহরি খেয়ে তারপরে চলে গেল। আর আমার মেয়ে তিতলি, সে তার বাবা যতক্ষণ সোফায় বসে কাজ করবে সে তার সঙ্গ দিবে। তো পরের দিন ইফতারের প্রস্তুতি নিচ্ছিলাম, যেহেতু প্রথম রোজা, সো একটু ইফতার স্পেশাল করাই উচিত। তো আমরা আম্মুদের ফ্ল্যাটে ইফতার করব, সেজন্য আমি সাসলিক বানাচ্ছিলাম। সাসলিকের কাঠিগুলো রেডি করে রেখে দিলাম। এরপর আমি ডিম চপ বানাবো, সেজন্য সেটাও রেডি করে রাখছি। ইফতারে ভাজা পোড়া খাওয়া ঠিক না, তারপরেও প্রথম রমজান ছিল, এই জন্য ভাবলাম যে একটু খাওয়াই যায়। তো এই যে আমি সাসলিকগুলো ভেজে নিচ্ছি, একদম অল্প তেলে ঢেকে দিয়ে ভেজে নিব, তাহলে মাংসটাও সিদ্ধ হবে আর তেলটাও কম লাগবে। আমি এখানে এরপরে পেঁয়াজু ভেজে নিচ্ছি আর আমার আম্মু ফল কেটে নিচ্ছে। পেঁয়াজুটাও আমি কম তেলেই ভাজার চেষ্টা করেছি, যতটা তেল কম খাওয়া যায় আর কি। তো এরপরে আমি বেগুনি ভাজবো। তো আমরা স্বপ্ন থেকে একটা প্যাকেট নিয়ে আসছিলাম, যেটাতে বেগুনির জন্য বেগুন পিস পিস করে কাটা ছিল, মাত্র দশ টাকা দাম ছিল। আর পিসগুলোও ছিল, অনেকগুলাই ছিল। তো আপনারাও চাইলে এটা নিয়ে আসতে পারেন। আমার কাছে মনে হচ্ছে দশ টাকা হিসেবে একটা এটা একটা গুড ডিল। তো আমার বেগুনিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল ছিল। আমি কিন্তু কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা ইউজ করিনি। আমি বেসনের যে মিক্সচারটা সেটা অনেকক্ষণ আগে রেডি করে রেখেছিলাম, তাহলে এটা ফুলে ভালো। আর বেসনের মধ্যে আমি চালের গুঁড়া আর ময়দা ইউজ করেছিলাম, এতে করে ভাজা পোড়াগুলো ক্রিস্পি হবে আর ঠান্ডা হওয়ার পরেও ফুলে থাকবে। তো আমি এরপরে ডিম চপগুলো ভেজে নিলাম। আর আমি কিন্তু একটু স্বামী কাবাবও করেছিলাম, বললাম না প্রথম রোজা যেহেতু, সেহেতু একটু স্পেশাল ইফতার আল্লাহ করাচ্ছে বলে করতে পারলাম। আর আমি তো ভেবেছিলাম আমি ভাজা পোড়া কিছুই খাবো না, কিন্তু আমার প্রথম রমজানেই ভাজা পোড়া খাওয়া হয়ে গিয়েছিল। সামনে থাকলে আর তো লোভ সামলানো যায় না। তো যাই হোক, সব কিছু ভাজাভাজি শেষ করে আমরা ইফতার করতে বসে গেছিলাম। সাথে ছিল শরবত, আরও ছিল বুন্দিয়া, জিলাপি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আল্লাহ আমাদেরকে এত ভালো ইফতার করার তৌফিক দিয়েছে। তো এই ছিল আজকের ব্লগ। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।